ভালোবাসা দিবসের দিন আমি চলে আসলাম ভাইরাল সূর্যমুখী বাগানে। তো আমি বলছিলাম গাজীপুর শ্রীপুরের বর্মি কায়েতপাড়া গ্রামের ভাইরাল সূর্যমুখী বাগানের কথা। দেখেন আমি আজকে চলে আসলাম ভাইরাল সূর্যমুখী বাগানেই চলে আসলাম সরাসরি। দেখেন এখানে অনেক অনেক মানুষ চলে আসছে এই ফুল দেখার জন্য। অনেক অনেক জায়গা জুড়ে এই সূর্যমুখী বাগানের চাষ করছে। সূর্যমুখী ফুলও হয়েছে অনেক। দেখেন এখানে অনেক পরীরাও চলে আসছে, লাল লাল পরীরা। দেখেন কি পরিমাণ ফুল হয়েছে, আমিও দেখে মুগ্ধ হয়ে গেলাম। দেখেন ফুল দেখে, দেখেন অনেক অনেক মানুষ চলে আসছে। মানে আমি কি বলবো, ওই দিন গিয়ে মানে ফুল দেখার মতো পরিবেশটাও ছিল না ওইরকম, এত পরিমাণ মানুষ চলে আসছে। দেখেন সবাই ভিতরে ঢুকতে পারতেছে না। আমি একটা জিনিস খেয়াল করলাম, যাদের পরিচিত আছে শুধু তারাই বলে তারপরে ভিতরে ঢুকতে পারতেছে, তাও অল্প কিছুক্ষণের জন্য। দেখা যাচ্ছে যে এটার ভিতরে গেলে অনেক ফুল নষ্ট হয়ে যায়, যার কারণে সবাই ঢুকতে পারতেছে না। এই যে একটা ছেলে ফুল হাতে নিয়ে ঘুরতেছে, তার অভিযোগ সে এই ফুলটা ভেঙে ফেলেছে এটা দেখানোর জন্য। এই যে আরেক চাচা না করতেছে যাতে ভিতরে না যায়। দেখেন মানুষ দাঁড়ায় আছে, বাইরে অনেক লোক আছে, ভিতরে অনেক লোক আছে। দেখেন কি পরিমাণ মানুষ, মানে আমি বলবো অবাক হয়ে গেছি। এখানে আবার ছবি তোলার সুন্দর একটা জায়গা করে রাখছে, অনেকে ছবিও তুলতেছে। দেখেন অনেক মহিলা পুরুষ সবাই আসছে। ফুলটা কিন্তু খুব সুন্দর। তো আপনারা কে কে এই বাগানে আসতে চান আমি ভিডিও শেষে বলে দিব, ভিডিও শেষে সব কিছু ডিটেলস বলে দিব। তো দেখেন এখানে অনেক মানুষ যারা বলে ভিতরে ঢুকতে পারছে তারা তো ভিতরে ঢুকছেই। তো আমিও কিছুক্ষণের জন্য আরেকজনের সাথে আরও কয়েকজন আমরা গেছিলাম, তিন চারজন, তাদের সাথে বলে তারপরে কোনো রকম ভিতরে ঢুকছিলাম। ঢুকে তারপরে এই ভিডিওগুলো নিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক মানুষ আসছে, তো সবাই ভিতরে ঢুকতে পারতেছে না, অনেকের মনটা খারাপ যে ভিতরে গিয়ে ছবি তুলতে পারতেছে না, ভিডিও করতে পারতেছে না। তো কোনো রকমে ভিতরে ঢুকে গেলাম, ঢুকে তারপরে ইচ্ছা মতো ভিডিও করলাম। দেখেন ফুল আর ফুল, আমার মনে কিছুক্ষণের জন্য আমার মনে হয়েছিল যে আমি ফুলের মানে একটা ভান্ডারের ভিতরে চলে আসছি, এরকম মনে হয়েছিল। দেখেন এখানে আবার অন্যান্য ফুলও রেখে দিচ্ছে সৌন্দর্যের জন্য। এই যে এখানে অনেক ভাইরা আসছে, বৈশা গান করতেছে, মানে মজা করতেছে, এনজয় করতেছে। দেখেন এত পরিমাণ ফুল হয়েছে, মানে আমি কি বলবো, এরকম ফুল আমি কখনো দেখি নাই, এত সুন্দর করে ফুল ফুটে। হঠাৎই আমার বান্ধবীর সাথে দেখা, আমি ইশারা দিয়ে বললাম যে চলে আসো একসাথে ফুল দেখি। তো দেখেন তারপরে আমরা একসাথেই ঘুরলাম। দেখেন অনেক মজা হয়েছিল। এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার মন চাইছিল না যে আমি বাড়িতে চলে যাই। তো <clears throat> আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার আপনাদের যদি সময় সুযোগ থাকে, আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, ফ্যামিলি, পরিবার, তাদেরকে নিয়ে আপনি এইখানে আসতে পারেন, ঘুরতে পারেন, কোনো সমস্যা হবে না। এখানে এসে ঘুরতে পারবেন, ফুল দেখতে পারবেন, হাতে ছুঁয়ে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। সময় সুযোগ থাকলে আসেন, এসে ঘুরে যান।
আপনারা কোথা দিয়ে আসবেন, কিভাবে আসবেন? যদি মাওনা থেকে আসেন, মাওনা থেকে শ্রীপুরে আসবেন, শ্রীপুর থেকে তারপরে যে কোনো একটা রিক্সাওয়ালার বললেই হবে আমি সূর্যমুখী বাগানে যাব। তো ঠিকানা হচ্ছে বর্মি কায়েতপাড়া গ্রাম। এখানে আসলে রাস্তার সাইডেই দেখা যায়, ইচ্ছা করলেই আপনি আসতে পারবেন। এই ফুলের বাগানের কাছে গিয়ে আমার আর কোনো খেয়ালই নেই, মোটর সাইকেল নিয়ে গেছি, মোটর সাইকেলের চাবি পর্যন্ত মোটর সাইকেলে লাগাই তারপর আমি ফুলের বাগানের ভিতরে ঢুকে গেছি। অনেকক্ষণ পরে খেয়াল হয়েছে যে আমি আমার চাবিটাও সাথে নিয়ে আসি নাই। যাই হোক, তারপরে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে কোনো সমস্যা হয় নাই, চাবিটা চাবির জায়গায় আছে। চাবি তারপরে নিয়ে এসে আবার ভিতরে ঢুকলাম। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি সময় থাকে, সুযোগ থাকে, আসেন, এসে দেখে যান, ভালো লাগবে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।